আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ লাঠি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন লাঠি তৈরি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন লাঠি দিয়ে কাউকে পিটাতে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে লাঠি ভাঙতে দেখেন, তাহলে ওই ব্যক্তির তার কোনো নিকটাত্মীয়ের সাথে কোনো অশান্তি বা ঝামেলা হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন লাঠি দিয়ে মারামারি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের ঝামেলায় পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন লাঠি দিয়ে তার শিক্ষক তাকে পিটাচ্ছেন, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো খবর পাবে খুব শীঘ্রই। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো জাদুর লাঠি, তাহলে ওই ব্যক্তি কোনো কঠিন কাজে সফলতা পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বেতের লাঠি, তাহলে ওই ব্যক্তির সংসারে সুখ শান্তি ফিরে আসবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।